আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার ছিল, তাছাড়া নতুন মেসে উঠেছি, তাই কিছু বাজারঘাট করলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো আজ। তো আমি খাওয়ার জন্য মাছ নিয়েছি, সুরমা মাছ বা টুনা মাছের খালাতো ভাইও বলতে পারো। আর কিছু বাদাম নিয়েছি, এগুলো যেহেতু গরমকাল আর তাছাড়া লেবুর দামও কম, তাই লেবু নিয়েছি শরবত খাওয়ার জন্য। আর কলাগুলো খুব সস্তায় বিক্রি করছিল, এখানে পাঁচটা কলা মাত্র বিশ টাকা নিয়েছে। শুকনা মরিচ নিয়েছি, তারপর শুকনা মরিচ লবণ এগুলো রাখার জন্য পাত্র নিয়েছি। আর এগুলো হচ্ছে শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ। আর এটা তো লবণের প্যাকেট। যেহেতু নতুন মেসে উঠেছি আর অনেক দিন যাবৎ রান্না করে খাইনি, তো সব কিছুই নতুন নেওয়া লাগছে। তো কিছু ডাল ছিল আগের, সেগুলো দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। খুব একটা বেশি ভালো লাগেনি, মুড়ি আমি বেশি দিয়ে ফেলেছিলাম। একটা কলাও খেয়ে নিলাম, কলাটা খুব ভালো ছিল না, বাকিগুলো ভালো মনে হয়। তো এগুলোতে আমি লবণ ভরে নিলাম, শুকনা মরিচের গুঁড়াও ভরে নিলাম। রাতের জন্য রান্না করতে হবে, এজন্য সব কিছুর প্রস্তুতি চলছে। তো প্রথমে আমি মাছগুলো কেটে নিচ্ছিলাম। তো বিড়াল দেখি যে মাছ খাওয়ার জন্য চলে এসেছে। এর আগেও সে মাছগুলো নিয়ে যাচ্ছিল প্রায়। মাছ কাটা শেষ হওয়ার পর ভাত বসিয়ে দেব, যেহেতু সবজি কাটতে আমার একটু সময় লাগবে, এজন্য আমি আগে ভাতটা বসিয়ে দেব। তো ময়লাগুলো আমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসলাম, খুব গন্ধ করছিল মাছ তো, এই জন্য ফেলে দিয়ে আসলাম আগে। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজি কাটছিলাম। চারটা পেঁয়াজ নিলাম, কিছু রসুন নিলাম, তিনটা টমেটো নিলাম, কিছু কাঁচামরিচ নিলাম। তো এগুলা কুচি কুচি করে কেটে তো প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো মাছে আমি সামান্য হলুদ, হলুদ দিইনি, হলুদ আমি খাই না ধরতে গেলে চলে। শুকনা মরিচ আর লবণ দিয়েছি শুধু। আর তরকারিতে শুকনা মরিচ দিব না, তরকারিতে শুধুমাত্র কাঁচামরিচই দেব, এর বেশি কিছু দিব না। তো খুব বেশি ভাজিনি, হালকাই ভেজেছি। তো তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যে অবশিষ্ট তেল ছিল। তো তেল কম পড়েছিল, এজন্য আবার একটু তেল দিয়ে দিলাম। তো প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম হালকা করে। সরিষার তেল তো, তাই তেল একটু কমই ব্যবহার করছি। হালকা কষানোর পর তারপর পানি সহ মাছ দিয়ে দিলাম, যেহেতু আমার খুব সময় নেই, নামাজে যেতে হবে। তো নামাজের পরে আমি দেখলাম নতুন ফিল্টারতে পানি খেলাম। তো এবার আমি নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছি। তো এটাই হলো আমাদের মসজিদ। তো আমি যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও নিই।
তো এই তো মসজিদের বাসা খুবই কাছে, এটা আমাদের বাসার সামনে একটা দোকান, এখানে অনেক কিছু পাওয়া যায় অর্গানিক। তো ভাত হয়ে গেছে, তো তরকারিও হয়ে গেছে প্রায়। তো এখন আমি বাদাম ভাজবো। বাদামগুলো আমি লবণ দিয়ে ভাজছি, যেহেতু আমার কাছে বালি নেই। তো কীভাবে ভাব ভাজবো ভাবছিলাম, পরবর্তীতে ভাবলাম যে লবণ দিয়ে ভেজে নিই। তো এইভাবে আমি এই প্রথম ভাজতেছি। ভাজলাম তো এখন আলাদা করবো কীভাবে চিন্তা করছিলাম, পরে এই বাস্কেটটা দেখলাম, তো এই বাস্কেট দিয়ে আলাদা করবো ভাবছিলাম। তো এটাতে আলাদা করার পরে আবার আরেকটা সমস্যা দেখা দিল, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বাদামের খোসা নিচে পড়ে গেছে। তো এটা সমস্যা নেই। তো পরে লবণগুলো আবার তুলে রাখলাম, এগুলো এখন ছাড়াচ্ছি আমি। দেখো কি সুন্দর শব্দ হচ্ছে। আর আমাদের তরকারি এদিক দিয়ে প্রায় শেষ।